Good morning and welcome back to my channel Jaya's world. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো রোজ রোজই আশা করে থাকি আমার সব বন্ধুরা ভীষণ ভালো আছে। আর এইটুকু পজিটিভ আশা নিয়ে তো দিনটা শুরুই করা যায়, তাই না? তো যাই হোক, আর ফেব্রুয়ারি মাস সবারই কিন্তু ভালো থাকার মাস, তাই না? তো আর আমার কিন্তু ভালো থাকার জন্য এক্সট্রা কোনো মাসের দরকার হয় না, আমি অলওয়েজ হ্যাপি থাকতে পছন্দ করি। আর হয়তো আমাকে দেখলেও তোমরা তাই বোঝো, আমি কিন্তু সত্যি সত্যি সবসময় হাসি খুশি থাকতে ভীষণ পছন্দ করি। এখন যতটা দেখো আমাকে হাসি খুশি, আমি কিন্তু আগে আরও বেশি হাসি খুশি ছিলাম। কারণ কি, এখন তো এই কটা মানুষের সাথে আমি থাকি। আর আগে যেহেতু আমি গ্রামের মেয়ে, আমি কিন্তু মানে এই বাড়ি, আমাদের পাশের বাড়ি, সব বাড়িতে যেতাম। আর সেখানে কিন্তু অনেক মেয়েরা আসতো, সবার সঙ্গেই কিন্তু আমরা গল্প করতাম, অনেক কিছু ঘুরতে যেতাম বিকেলবেলা। হয়তো সামনে যখন বাড়ি যাব তোমাদের সাথে শেয়ারও করব কোথায় কোথায় যেতাম। হয়তো কারো কারো খুব ভালো লাগবে, আর কারো বা খারাপও লাগতে পারে। খারাপ লাগার মতো কিছু নেই, কারণ প্রাকৃতিক পরিবেশ আমার মনে হয় সবাই ভালোবাসে। আর যেহেতু আমার ওই বাড়ির পাশেই আমার একটা বান্ধবী থাকে, মানে বান্ধবীর বিয়ে হয়েছিল পাড়াতেই, তো সেই বান্ধবীর সঙ্গে আমি যখনই যাই আমরা দুজনে রোজ বিকেলবেলা ঘুরতে বেরিয়ে পড়ি। তো দেখো, আর বলবো না আমার প্রবলেমটা কোথায়, আমি এক কথা থেকে যে আরেক কথায় চলে যাই সেটাই হচ্ছে আমার প্রবলেম। যেটা বলছিলাম, ভালোবাসার মাস, অবশ্যই সবাই ভালো থাকবে। এই যে সপ্তাহটা গেল, সপ্তাহটা জুড়ে কিন্তু অনেক কিছু ডে নাকি পালন করা হয়েছে। যেহেতু আমি কোনোদিনও তেমনভাবে এইসব দিনগুলো পালন করিনি, তাই জন্য আমার ইন্টারেস্টটা তো আছে সুপ্ত অবস্থায়। তো সুপ্ত অবস্থায় যেমন আছে গুপ্তভাবেই থাকুক, কারণ কি ওকে আর প্রকাশ্যে না আনাই ভালো। কালে কালে তো বয়সটা বাড়ছে, তবে হ্যাঁ, বয়স যাই হোক না কেন মনের বয়স কিন্তু বাড়ে না কারোর। আজ সকালবেলা পজিটিভ এনার্জি নিয়ে আমি কিন্তু শুরু করে দিলাম আজকে সকালটা, আর পাশে নিয়ে তোমাদেরকে। আশা করছি রোজ যেমন আমার সাথে থাকো তোমরা, অবশ্যই আজও থাকবো, আজও পাবো তোমাদেরকে আমার পাশে, তাই তো পাবো তো? তাহলে চলো শুরু করা যাক। রাস্তায় হাঁটতে হাঁটতে যাচ্ছি কোথায় সেটাই দেখতে হবে। তো বাবু আর বাবুর ঠাম্মি যাচ্ছে, যেমন মাঝে সাঝে যায় তেমনই যাচ্ছে কার্তিকপুর বাজারে। তো বাজারে গিয়ে কি করছে সেটাও তোমাদের সাথে দেখাবো। এই বাজারে আমাকে কিন্তু একটি মানুষও চেনে না, তো আমার ছেলেকে কিন্তু অনেকেই চেনে। কারণ কি, ও তো কয়েকদিন পর পর ও ঠাম্মির সাথে যায় বাজার করতে, তো ঠাম্মিও একা একা যায় না, ওকে নিয়েই যায়। তাই জন্য মাছ বাজারের যে কাকুরা বিক্রি করে মাছগুলো, তারা কিন্তু বেশ চিনে গেছে আমার ছেলেকে। ওরা গেলেই ওর সাথে বেশ ভালোভাবে কথা বলে। আর এই যে কাকুটাকে দেখছো, সে তো মাছ রীতিমতো উঁচু করে দেখাচ্ছে, এই দাদু ভাই, দাদু ভাই, এই মাছটা দেখবি না? তো যাই হোক, ও কিন্তু সমস্ত মাছগুলোকেই ভালো করে দেখে নিচ্ছে। আর এইগুলো এমনিতেই তো মাছ খায় না, আর এগুলো ওখানে গিয়ে যখন দেখছে যে মাছ কাটছে কি করে, তারপরে কত কি মাছের পেট থেকে বেরোচ্ছে, ওই সমস্ত যখন দেখে নিয়েছে তখন তো হারগিস আর মুখে তুলবেও না। এই হচ্ছে ওর রীতিনীতি, ঠিক আছে? তো যাই হোক, ও মাছ না খাওয়ার অনেক অজুহাত খোঁজে আর কি। তো দেখে নিলে তো আমাদের বাজারে কত সুন্দর টাটকা টাটকা সবজি উঠেছে। তো ভালোই লাগে সবজিগুলো খেতে, যত না ভালো লাগে আমার তো দেখতে বেশি ভালো লাগে। আর এখানে কিন্তু বেশ টাটকা টাটকা সবজি উঠেছে। আর সবাই দেখো ওকে দেখাচ্ছে, আমার মাছটাকে একটুখানি ছবি তোল এরম বলছে। তারপরে এই যে এটা তো মনে হয় বাবুরই হাত, ও কি ফল দেখছে নাকি বড় মানুষের মতো হয়তো, কারণ কি আর কদিন পরে তো বাজারটা ওকেই করতে হবে, তাই না? তাই জন্য প্র্যাকটিসটা করে নিচ্ছে। তারপরে চলে গেছে কোনো একটা মিষ্টির দোকানে। বুঝতে পেরেছি কোথায় গেছে। এটা ওর স্যারের দোকান, মানে স্যারের বাবার দোকান। তো ও মনে হয় ওখানেই গেছিলো, আমি যেটা দেখে বুঝলাম আর কি। এখান দিয়ে ওরা চলে যাবে একটা জায়গায়, মানে যে জায়গায় যাওয়ার জন্য বাড়ি থেকে বেরিয়েছিল, একটা ব্যাগের দোকানে। আমাদের একটা ব্যাগ দেওয়া ছিল, সেই ব্যাগটা আনতে গেছিলো। তো ব্যাপারটা হলো, এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকানে কিন্তু শাড়ি, নাইটি, কুর্তি, ব্লাউজ সব কিছুই বিক্রি হয়। তার সাথে সাথে একদম ব্যাগ কিন্তু ওখানে তৈরি হয়, মানে ওই মেশিনে সেলাই করে একদম বিক্রি করে। দেখতেই পাচ্ছ এই যে সেই মেশিনটাও আমার ছেলে দেখাচ্ছে তোমাদেরকে। এখানে ব্যাগ বানায় যেটা। আর ব্যাগগুলো নিশ্চয়ই ভালোই হবে, কারণ তৈরি করা জিনিস তো ভালোই হয়। হয়তো বলবে যে আমরা যে বাজার থেকে কিনি ওগুলোও তো তৈরি করা। হ্যাঁ, ওইগুলো তো বটেই তৈরি করা, আর এগুলো একদম চোখের সামনে বানিয়ে দিচ্ছে, সেটাই বলতে চাইছি। তার পাশেই ছিল একটা মিষ্টির দোকান, সেখান থেকেও ও কিছু মনে হয় জিনিস নিয়েও এসেছিলো। আর এটা হচ্ছে আমাদের মন্দির, বড় ঠাকুরের মন্দির। হ্যাঁ, বড় ঠাকুরের মন্দিরের ওখানে মা কালীও আছে, আর সামনে তো একটা শিবলিঙ্গ দেখতেই পেলে, তো ওইখানেও গেছিলো। আজকে এখানে ঠাকুরমশাইকে তো দেখতে পাচ্ছি না, মনে হয় ঠাকুরমশাই ছিলেন না, ওই টাইমটাই ছিলেন না, পুজো হয়তো দেওয়া হয়ে গেছে, কারণ ফুলগুলো টাটকাই দেখা যাচ্ছে। তো ওরা বাজার থেকে কিন্তু আজকে মাছ আনেনি, মাছ তো আনাই আছে বাড়িতে, আজকে মাছ খাওয়ার কোনো মুড নেই, তাই জন্য আজকে কিন্তু চিকেনই নিয়ে এসেছিলো। তো ওই চিকেনগুলো আমি ওইভাবে আর ধুতে পারছিলাম না, একদম ঢেলে, তোমাদেরকে বলি না যে আমি ওখানে ঢেলে ফেলে তারপরে ধুই, তো ওইভাবে না ধুলে আবার আমার পোষায় না। আর এটা কি জানো, এখানটা দেখে নাও আমি কোথায় গেছি। জয়া তুই কোথায় গেছিস? যখন তুই কাজ করিস তখন কিন্তু তোর ভয় লাগে না, ভয়টা লাগে তুই যখন এই যে ভিডিওতে দেখছিস তো তখন তোর ভয় লাগে। সত্যি গো, এখনই আমার ভয় লাগছে দেখে যে আমি কতটা সাইডে চলে যাই।
তো ওই জায়গাটায় না আমাদের তুলসী গাছ ছিল। যেহেতু আমি বাড়ি থেকে কয়েকদিনের জন্য বেরোচ্ছি, তাই জন্য আমি ভাবছি যে এই জায়গাগুলো একটুখানি ঠিকঠাক করে রাখি, তাহলে ওদের কষ্ট কম হবে। তুলসী গাছের পাশে না কোনো আবর্জনা রাখতে নেই। তো আবর্জনা কিছুই ছিল না আমাদের ঘরে, যখন মার্বেল বসিয়েছিল তখন মার্বেলের কিছু টুকরো ছিল, সেই টুকরোগুলো তুলসী গাছের পাশে পড়েছিল। তো ওটা আমার দেখতে মোটেও ভালো লাগেনি, তাই জন্য ওটাকে সরিয়ে রাখলাম। আর তুলসী গাছটা এখানে কোনো যেহেতু তুলসীর মঞ্চ কিনে আনা হয়নি, একটা টবের মধ্যেই দেওয়া আছে। আর জামা কাপড় যেহেতু ছাড়া ছিল, আমি কিন্তু ওটাকে সরিয়ে এই জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে দিলাম, যাতে করে মায়ের আর কোনো প্রবলেম না হয়। তারপরে দেখো চিকেনটা তো ধুয়ে দিয়ে ওইদিকে কাজ করতে চলে গেছি, আর মা কিন্তু এদিকে রান্নাটা করে নিচ্ছে, আর আমি পাশে মানে মাঝে সাঝে এসে দেখে দেখে যাচ্ছি। তো রান্না তো প্রায় হয়েই গেছে। এবার একটা আমার মস্ত বড় কাজ আছে, সেটাকেই এখন সম্পূর্ণ করতে হবে। সেই মস্ত বড় কাজটা হলো এই যে আমার, এটা কিন্তু আমার আরও একটা বেডরুম, যে রুমটায় আমি থাকি সেটাও অ্যাকচুয়ালি আমার বলে এই বাড়িতে কিছুই নেই, সবই আমার। সব কিছুই যখন যে সব কিছু পরিষ্কার করবে তারই সব, না আমাদের সবারই সব, এটাই আমি মনে করি। তো যাই হোক, এই যে এই রুমটা, এই রুমটার মধ্যে আমার ছেলেকে পড়াতে আসে। আর হয়তো এখন ঘুমানোর মতো কেউ নেই এই রুমে। ভবিষ্যতে বাবুকে যখন একা একা একটা ঘরে মানে পড়তে দিতে হবে, তখন এই রুমটা আমিও চলে আসতে পারি, ঠিক নেই। তো এটা হচ্ছে, এই রুমটাকে কেন এখন এত করে পরিষ্কার করছি জানো? কারণ বাবাকে শিফট করা হবে এই রুমটায়। কারণ বাবার যে খাটটার মধ্যে ফিজিওথেরাপি করা হয়, নাট বল্টু সব কিন্তু পুরো ঢিলে হয়ে গেছে, শুধু আওয়াজ হচ্ছে। তাই জন্য ফিজিওথেরাপিস্ট বলল খাটটাকে ঠিক করতে হবে। ওই জন্য মা বলল যে তোষকটাকে তুলে রাখো, কারণ তোমরা সবাই জানো যে বাবার এখন বাথরুমে গিয়ে কিছুই করতে পারে না, তাই জন্য কিন্তু এখানে একটু প্রবলেম হতে পারে। তাই কিছুই হওয়ার নেই, সব সময় প্লাস্টিক পাতাই থাকে। তাও ওই তোষকটাকে তুলে দিয়েছি, এই তোষকটা ওখানেই পড়ে থাকবে, মায়ের ঘর থেকে তোষক চলে আসবে এখানে। তো কালকে হয়তো বাবাকে এই ঘরে শিফট করা হবে। তো আমি কিন্তু ঘরটা ভালো করে একদম বসে বসে ঝাড় দিয়ে নিচ্ছি। আর বসে বসে ঝাড় দিলে কিন্তু বিশাল পরিষ্কার হয়, যেমন অনেকটা দূর তুমি ঝাড় দিয়ে নিয়ে যেতে পারবে ঝাড়ুটাকে, তেমনি কিন্তু ভালো পরিষ্কার হয় এইভাবে যদি ঝাড় দেওয়া যায়। এই ঝাড় দেওয়ার কি শেখাবো, ঝাড় দেওয়ার আবার কোনো টিপস দিতে হয় নাকি? এইসব সব মেয়েরাই জানে, তাই না? তাও আমার এটা সুবিধা মনে হচ্ছে, ওই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো এই ঘরটা, এই ঘর না, সমস্ত ঘর আজ আমি মুছে নেব। আর এই যে আমার সেই স্নেক প্ল্যান্টটাকে এক জায়গা থেকে আরেক জায়গায় সরিয়ে দিচ্ছি, কারণ কি ধুলো হয় এই ঘরটা যেহেতু রাস্তার পাশে, সেহেতু কিন্তু ভালোই ধুলো হয়। আর গাছের পাতাগুলোকে এইভাবেই আজকে ঝেড়ে নিলাম, সব সময় আর কাপড় টাপড় দিয়ে হয় না। তো ঝাড় দিয়ে কিন্তু আমি আজ ভাবছি সমস্ত ঘরগুলো মুছে নেব বললাম না, তাই জন্য কিন্তু মোছার জন্যও চলে এসেছি।
তো মুছতে মুছতে কিন্তু আমি আর দুপুরে কি করব না করব তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, ইচ্ছে করছিল না আর ক্যামেরা ধরতে, তাই জন্য একদম চলে যাব সন্ধেবেলায়। সন্ধেবেলার সাথে সাথে কিন্তু আমি আমার ভিডিওটা আজ শেষ করে দেব। তোমরা কিন্তু ভীষণ ভালো থেকো, আর যারা নতুন বন্ধু এসেছো তারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে করে দিও, আর তোমরা কমেন্ট করো। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে, অবশ্য যদি সময় থাকে। অনেক সময় বন্ধুদের আমার সময় থাকে না, তখন একটা লাভ রিয়াক্ট দিয়ে দিও, আমি বুঝে যাব যে তুমি আমার কাছে এসেছিলে, এটাই অনেক, ঠিক আছে। আর বেগুনগুলো দেখো কেমন লম্বা লম্বা। সন্ধেবেলায় গেছিলাম একটা বাড়িতে, গম পাল্টে আটা দেয়, ময়দা দেয় আর চালের গুঁড়ো দেয়। ওখান থেকে চালের গুঁড়ো আর ময়দা নিয়ে আমরা চলে এলাম বাড়িতে। তো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভীষণ ভালো থেকো, টাটা।